আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, কিংবা বাংলাদেশের যে রাজনীতির মাঠ রয়েছে সেই রাজনীতির মাঠে বাংলাদেশ আওয়ামী লীগ কবে নাগাদ প্রবেশ করবে, কবে নাগাদ বাংলাদেশের রাজনীতির মাঠে সুস্পষ্টভাবে অংশগ্রহণ করবে, এই বিষয়টি নিয়ে যেমন একাধারে চলছে নানা ধরনের আলোচনা সমালোচনা, ঠিক একইভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কবে নাগাদ জাতীয় নির্বাচন প্রদান করবেন এই বিষয়ে রয়েছে নানা ধরনের সংশয়। তবে এই সব কিছুর পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে কিন্তু একটি সুখবর চলে এসেছে ইতিমধ্যে, এবং সেই সুখবরটি হচ্ছে আন্তর্জাতিক আদালত থেকে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে একটি রায় প্রদান করা হয়েছে। তবে এই বিষয়ে আলোচনা করার পূর্বে যে বিষয়টি আমরা জানতে চাচ্ছি বা যে বিষয়টি জানা প্রয়োজন সেটি হচ্ছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন নিয়ে কি চিন্তাধারা রয়েছে। দেখুন, প্রথমে বলতে হচ্ছে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমানে দায়িত্ব পালন করছেন, ওনাকে ৫ বছর ক্ষমতায় রাখার জন্য কিন্তু একটি কথাবার্তা চলছে। এটি সচরাচর সাধারণ কোনো মানুষ দ্বারা কিন্তু প্রচার করা হচ্ছে না। বিশেষত আমি সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা বলবো, সেখানে দেখতে পাচ্ছি যে কিছু কিছু অ্যাক্টিভিস্ট রয়েছেন যারা এই বিষয়গুলো প্রচার করছেন। আবার কিছু কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ব্যক্তিবর্গ রয়েছেন যারা এতটাও পরিচিত নয়, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভ্যালু অনেকটাই বেশি। সেই সকল ব্যক্তিবর্গ কিন্তু এই সকল বিষয়বস্তু প্রচার করছেন এবং সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরও ৫ বছর ক্ষমতায় থাকুক, দেশে কোনো নির্বাচন দেওয়ার প্রয়োজন নেই। আবার আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে এই যে নতুন রাজনৈতিক দল হলো ছাত্রদের, নতুন রাজনৈতিক দলের এবং বিগত যে ছাত্র আন্দোলন হলো ২০২৪ সনে জুলাই এবং আগস্ট মাসে, সেই ছাত্র আন্দোলনের একজন ছাত্র সমন্বয়ক সার্জিস আলম, উনি কিন্তু সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট বা বার্তা প্রদান করেছেন। সেই বার্তাটি হচ্ছে একই রকম যে বাংলাদেশে নির্বাচনের প্রয়োজন নেই, বরঞ্চ এর পরিবর্তে বর্তমান যে প্রধান উপদেষ্টা রয়েছেন মোহাম্মদ ইউনূস, উনাকে ৫ বছর ক্ষমতায় রাখা হোক। এখন এই যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুগুলো আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে কোন দিকে যাচ্ছে, এই প্রশ্নটি ওঠার পেছনে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে বাংলাদেশের জনগণের যে ভোটাধিকার রয়েছে সেই ভোটাধিকার নিয়ে কিন্তু এক ধরনের প্রশ্ন দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলে আসছে। সেটি হচ্ছে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু বাংলাদেশের জনগণের গণতন্ত্র হরণ করার দায়ে অভিযুক্ত ছিল। এমনকি এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম যে রাজনৈতিক দল রয়েছে, জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে এই একটি বিষয়ে অভিযুক্ত করে থাকে। এছাড়াও সাধারণ মানুষ আরেকটি বিষয়ে অভিযুক্ত করে থাকেন বাংলাদেশ আওয়ামী লীগকে, এবং সেটি হচ্ছে জনগণের ভোটাধিকার হরণ। এখানে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু দায়িত্ব গ্রহণের পর থেকে যে বিষয়গুলো নিয়ে কাজ করা প্রয়োজন সেটি হচ্ছে বাংলাদেশের যে গণতন্ত্র রয়েছে সেই গণতন্ত্র পুনরুদ্ধার করা, বাংলাদেশের জনগণের যে ভোটাধিকার হরণ করা হয়েছিল সেই ভোটাধিকার পুনরুদ্ধার করা। আলটিমেটলি বলা যায় যে বাংলাদেশের যে সকল নাগরিকরা রয়েছেন বা বাংলাদেশে বসবাসকারী প্রত্যেকটি নাগরিকের গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার এবং ভোটাধিকার যে বিষয়টি রয়েছে এটি ফিরিয়ে আনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বর্তমানে দায়িত্ব পালন করছে। এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলে যে সকল দুর্নীতি হয়েছে, যে সকল লুটপাট হয়েছে, সে সকল লুটপাটের বিষয়ে বা যদি সম্ভব হয় সে সকল লুটপাটের অর্থ দেশে ফেরত আনা। তবে এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী লুটপাট করেছেন বা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিবাজ, তারা কিন্তু আরাম আয়েশে বিদেশে অবস্থান করছেন। তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ধরনের অ্যাকশন এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার নিতে পারেনি, কিংবা দীর্ঘদিন পার হয়ে যাওয়ার পরও তাদেরকে কিন্তু এখন পর্যন্ত দেশে ফিরিয়ে আনতে পারেনি। যাই হোক, এই প্রসঙ্গ বললাম কারণ এই প্রসঙ্গের সাথে কিন্তু বাংলাদেশের যে আসন্ন জাতীয় নির্বাচন রয়েছে সেই নির্বাচনটা কিন্তু অনেক বেশি জড়িত। এই যে বিভিন্ন অ্যাক্টিভিস্টরা ৫ বছর ক্ষমতায় থাকুক আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আবার যিনি সার্জিস আলম, তিনি এ ধরনের কথাবার্তা বললেন, এটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তর্জাতিক যে মহল রয়েছে সেই আন্তর্জাতিক মহলে কিন্তু বস্তুনিষ্ঠভাবে যে নিরপেক্ষতায় থাকা প্রয়োজন সেই নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু বিভিন্ন বিষয়ে বিতর্কিত করেছে। এই বিষয়গুলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসলো তখন কিন্তু অনেকেই বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা শেখ হাসিনার মতো কিংবা আওয়ামী লীগের মতো আচরণ করছে। এমনকি অনেকে আবার এই বিষয়গুলো উপস্থাপন করা শুরু করেছেন যে আওয়ামী লীগের আমল যে সকল স্লোগান ছিল শেখ হাসিনা ব্যবহার করে দেওয়া হতো, সেগুলো এখন শেখ হাসিনাকে কেটে বা শেখ হাসিনার পরিবর্তে মোহাম্মদ ইউনূস ব্যবহার করে দেয়া হচ্ছে। অনেকে কিন্তু সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে গণতন্ত্রবিহীন নতুন ফ্যাসিস্ট হিসাবেও কিন্তু নানাভাবে উপস্থাপন করেছে। এদিকে আওয়ামী লীগের একটি চাপ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর রয়েছে। আওয়ামী লীগ চাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার জন্য, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন শ্রেণীর যে চাপ রয়েছে সেই চাপের কারণে আওয়ামী লীগকে কিন্তু রাজনীতির বাইরে রাখতে সক্ষম হচ্ছেন বা চেষ্টা করে যাচ্ছেন। তবে আন্তর্জাতিক আদালত যে রায়টি দিয়েছে সম্প্রতি আওয়ামী লীগের পক্ষে, সেই রায়টি কিন্তু আওয়ামী লীগের জন্য অনেকটাই ট্রাম্প কার্ড হিসাবে কাজ করবে। মূলত আন্তর্জাতিক আদালতে বেশ কিছু বিষয় নিয়ে মামলা মোকদ্দমা করা হয়ে থাকে। এর মধ্যে রাজনৈতিক যে বিষয় রয়েছে, অর্থাৎ বিশ্ব রাজনীতির যে প্রেক্ষাপট রয়েছে, সেই প্রেক্ষাপটটি কিন্তু সবথেকে বেশি করা হয়ে থাকে। আমরা জানি যে জাতিসংঘ বাংলাদেশ আওয়ামী লীগের বিষয়ে নানা প্রতিবেদন দিয়েছে এবং সেখানে গণহত্যা সহ বিভিন্ন অভিযোগে কিন্তু আওয়ামী লীগকে অভিযুক্ত করেছে। তখনই কিন্তু আন্তর্জাতিক আদালতে আওয়ামী লীগের পক্ষে যে সকল লবিস্টরা রয়েছেন তারা কিন্তু সেখানে একটি মামলা দায়ের করেন বা তারা এই বিষয়ে একটি মামলা দাখিল করেন যে আওয়ামী লীগের এই বিষয়টি আন্তর্জাতিক আদালতের মাধ্যমে পুনরায় আবার দেখা হোক। ঠিক একইভাবে যারা আন্তর্জাতিক মহলে অন্তর্বর্তীকালীন সরকারের লবিস্ট বা লবিং তদবির করে যাচ্ছেন, তারাও কিন্তু এই রায়ের বা এই মামলার যে বিষয়টি আওয়ামী লীগ করেছে সেটির পাল্টা একটি রিট বা পাল্টা আরেকটি আবেদন কিন্তু সে আন্তর্জাতিক আদালতে করেছেন। এটি এখনকার বিষয় নয়, এটি আমি বলছি গত সেপ্টেম্বরের কথা। কিন্তু সেই বিষয়টি ঘটার পর আমরা দেখেছি যে জাতিসংঘের মানবাধিকার সংস্থা সহ জাতিসংঘ কিন্তু বিভিন্ন বিষয়ে আওয়ামী লীগকে দায়ী করে নানা ধরনের প্রতিবেদন দিয়েছে। এর পাশাপাশি জাতিসংঘ কিন্তু বলেছে যে আওয়ামী লীগ রিফাইন্ড হয়ে যদি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসে এবং বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করতে কিন্তু জাতিসংঘ সহযোগিতা করবে। এছাড়াও সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের বিষয়ে সর্ব সহযোগিতা কিন্তু জাতিসংঘ করবে বলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে ইতিমধ্যে জানিয়েছে। তবে আন্তর্জাতিক আদালত যে বিষয়টি তুলে এনেছে সেটি হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের যে আসন্ন নির্বাচন রয়েছে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব রয়েছে, অর্থাৎ নিরপেক্ষতার বা নিরপেক্ষ ভূমিকায় থাকার যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটি কিন্তু পালন করতে হবে। অর্থাৎ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছেন যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চান কিংবা আওয়ামী লীগের রাজনৈতিক ব্যানারে যে সকল নেতাকর্মীরা নির্বাচনে অংশগ্রহণ করতে চান তাদেরকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। তবে এখানে যে রায়টি এসেছে সেই রায়ের অনুলিপির মধ্যে একটি বার্তা দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যদি আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দোষী বা যে সকল নেতাকর্মীরা দায়বদ্ধ রয়েছেন, মামলায় অভিযুক্ত রয়েছেন, বিশেষ করে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, তারা যদি স্বেচ্ছায় বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের বিচার বিভাগ রয়েছে সেখানে যদি এসে আত্মসমর্পণ করেন, তাহলে এই বিষয়টি আন্তর্জাতিক আদালত খতিয়ে দেখবে এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে তার সত্যতা যাচাই করার জন্য কাজ করবে। এখন প্রকৃতপক্ষে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে আসবেন কিনা এটিও কিন্তু দেখার বিষয়, বা তারা এই রায়টি মানবেন কিনা এটিও দেখার বিষয়। আন্তর্জাতিক আদালতের রায়ে আরেকটি বিষয় বলা হয়েছে যে যে সকল আওয়ামী লীগ নেতাকর্মীরা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বা তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে যে সকল সাহায্য সহযোগিতা প্রয়োজন, বিশেষ করে নিরাপত্তার ক্ষেত্রে, সেই নিরাপত্তা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রদান করতে হবে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার এখানে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। এই ধরনের বার্তা কিন্তু আন্তর্জাতিক আদালতের সেই রায়ে উঠে এসেছে। এখন আসলে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ আন্তর্জাতিক আদালতের রায় হোক কিংবা আওয়ামী লীগের ব্যক্তিগত রাজনৈতিক যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপট অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এটি আসলে দেখার বিষয়। এবং যে রিফাইন্ড আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের যে পরিশোধিত রূপ নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করার রায় এসেছে সেই রায়টি প্রকৃতপক্ষে আওয়ামী লীগ মানবে কিনা এটিও কিন্তু দেখার বিষয়।